মক্কায় যাইতে পারবা না, বাইতুল মামুরে যাইতে পারবে না, কোনো চিন্তা নাই, টেনশন নাই। তোমার বাড়ির পাশে যে মসজিদ আমি কইরা দিয়েছি, যেই মসজিদ আমি বানিয়ে দিয়েছি, ওই মসজিদ তুমি দিনে পাঁচবার তওয়াফ করো, আলেম উলামার কথা মানো, নবীর সাহাবীদেরকে মহব্বত করো, নবীর তরিকার ঘর মাদ্রাসাকে তুমি মহব্বত করো। আমি আল্লাহ কথা দিলাম, হাশরের ময়দানে আমি আল্লাহ তোমাকেও জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আর আপনি যদি কিয়ামত পর্যন্ত যদি এরকম ভাবে ওয়াজ শুনেন, এই ওয়াজের মধ্যে কোনো ফায়দা হবে না। আরে ওয়াজ কি শুনবেন? আল্লাহর কথা কেউ কেঁদে কেঁদে বলবে, আল্লাহর কথা কেউ হেসে হেসে বলবে, কোরআন হাদিসের কথা কেউ জোরে জোরে বলবে। এটা আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হইল জান্নাত, জাহান্নাম। এইখানে বসবো, আমল করব, হাশরের ময়দানে জান্নাতের মেহমান হব। কথা বলেন ঠিক কিনা? এমন মুসল্লি পাওয়া যায়, হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শুনে সন্ধ্যাবেলায় হাইটা যায়, কিন্তু নামাজের কোনো খবর নাই। এইরকম ওয়াজ যদি আপনি সারা জীবন যদি শুনেন, এই ওয়াজের মধ্যে কোনো ফায়দা নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন সুরের পাগল, ওয়াজের পাগল না, আওয়াজের পাগল। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলবো, যারা শ্বাসটলের ভিতরে আছেন, অন্তত পক্ষে আজকে শ্বাসটলটাকে সংসদ বানানোর কোনো দরকার নাই। আজকে দিনী মজলিসে আসেন, এই মজলিসকে যদি নাজাতের ওসিলা যদি বানাইতে পারেন, হাশরের ময়দানে এটার উসিলায় আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, এই পৃথিবীতে আমার আল্লাহ সর্বপ্রথম জিন জাতিকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য। কিন্তু জিন জাতিরা আল্লাহ তাআলার কথা শুনে নাই, আল্লাহর ইবাদত বন্দেগী করে নাই। এবার আল্লাহ জিন জাতিদের উপর আল্লাহ তাআলা রাগ হইলেন, গুসা হইলেন। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার গোলামকে যদি অর্ডার করেন, যদি গোলামকে যদি কিছু বলেন, আর গোলাম যদি না মানে, তাহলে মালিক খুশি হইবনি? জীবনেও মালিক খুশি হবে না। 500 টাকা দা কামলা রাখি, ঠিক মতো কাজ না করলে রাত্রেবেলায় টাকা দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ গুসা হইলেন, রাগ হইলেন এবং ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ায় চইলা যাও, দুনিয়ার ভিতরে যাও, জিন জাতিদেরকে, তাদেরকে ধ্বংস করে দিবা, তাদেরকে বনে জঙ্গলে তাড়াইয়া দিবা।
আল্লাহর অর্ডার পায়া ফেরেশতারা পৃথিবীর জমিনে এসে ফেরেশতারা কি করলেন? জিন জাতিকে ধ্বংস করে দিয়ে তাদেরকে বন জঙ্গলে তাড়াইয়া দিলেন। এবার আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা এবার দুনিয়ায় থাকো, তোমরা এবার দুনিয়ায় বসবাস করো। আল্লাহর অর্ডার পায়া, আল্লাহর অর্ডার পায়া ফেরেশতারা দুনিয়ার ভিতরে তারা বসবাস করতেছে, আল্লাহর বন্দেগী করতেছে, ইবাদত বন্দেগী করতেছে। এমনি ফেরেশতারা তারার ভিতরে একটা আলোচনা চলতেছে। কিরকম আলোচনা? যে আল্লাহর যত মাখলুকাত আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সব চাইতে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানাবেন। সুবহানাল্লাহ। কারণ কি? ফেরেশতারা আল্লাহর অর্ডার মানে, আল্লাহর বন্দেগী করে, তারা নাফরমানি করে না। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা কিন্তু আল্লাহর নাফরমানি করে না, ইবাদত বন্দেগী করে। এই কারণে ফেরেশতাদের ভিতরে একটা ভাব চলে আসছে এবং তারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করতেছে যে আল্লাহর যত সৃষ্টি আছে সবচাইতে শ্রেষ্ঠ জাতি হয়তো আমরা ফেরেশতারা। সুবহানাল্লাহ। এমনি আল্লাহ তাআলা বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, পৃথিবীর জমিনে আমি নতুন খলিফা পাঠাইতে চাই, নতুন জাতি আমি পাঠাইতে চাই। কিরকম জাতি? তাদের জাত হইল মানুষ জাতি। সুবহানাল্লাহ। আমি তাদেরকে বানাবো এবং যত সৃষ্টি আছে আমার, সব সৃষ্টির চাইতে শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি মানুষের জাতি পৃথিবীতে পাঠাইতে চাই। এবার আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আগে জিন জাতি পাঠাইছেন, আপনার নাফরমানি করেছে, আপনার হুকুম পালন করে নাই, এখন মানুষ আপনি পাঠাইবেন, এরাও তো নাফরমানি করবে, এরাও তো গুনাহ করবে, কি দরকার নতুন খালিফা পাঠাইবার কি দরকার? আমরাই তো আপনার গোলামের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এবার বলেন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। ফেরেশতারা যখন আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, খলিফা যেহেতু তুমি পাঠাইবা, মানুষ জাতি পৃথিবীতে তুমি পাঠাইবা, বুঝলাম, কিন্তু তাদের আচার ব্যবহার কেমন হবে, তাদের চরিত্র কেমন হবে?
আল্লাহ তাআলা বলেন, মানুষ জাতি এমন জাতি, তাদের ভিতরে দুইটাই থাকবে। এমন আল্লাহ তাআলা বলেন, কোনো মানুষ যদি ইচ্ছা করে, নেক আমল করে, ইবাদত বন্দিগি করে, তোমাদের চাইতে শ্রেষ্ঠও হয়ে যাইতে পারে। সুবহানাল্লাহ। আর এমন ইচ্ছা শক্তিও মানুষের মধ্যে থাকবে যে মানুষ নাফরমানি করে, জিনা করে, নাফরমানি করে, আল্লাহর আইন অবাধ্য করে ইবলিসকেও হার মানাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমন এমন নাফরমানি করে ইবলিসেও সালাম দেয়, কয়, "আসসালামু আলাইকুম, আপনি আমার বড় ভাই, আমার শয়তানি আপনার কাছে জমা দিয়া দিলাম।" কথা বলেন ঠিক কিনা? এবার ফেরেশতাদের বুঝে আসলো, আল্লাহ তাআলাকে যে প্রশ্ন করলাম, এটা হয়তো মনে হয় আমাদের ঠিক হয় নাই। আল্লাহ তো ভালোই জানে, আল্লাহ মানুষ জাতি বানাইবো নাকি কি বানাইবো, এটা আল্লাহই জানে, আমাদের মাথা ব্যথার কোনো কারণ নাই। কিন্তু আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছি, এটা অন্যায় করেছি, আমাদের ঠিক হয় নাই। এই জন্য কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। দেখেন না, মাপ চাওয়ার নমুনা। ফেরেশতারা কি করলেন? সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, মসজিদের নাম হইল বাইতুল মামুর। সুবহানাল্লাহ। এই ফেরেশতার দল কি করলো? বাইতুল মামুর তওয়াফ করলো, আর আল্লাহ তাআলার কাছে উসিলা দিয়া পেশ করলো, আল্লাহ, তোমাকে প্রশ্ন করেছি, ভুল করে ফেলেছি, আমাদের জানা ছিল না, আমরা অন্যায় করে ফেলেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা বিষয়টা জানো না, জানার জন্য আমি আল্লাহকে প্রশ্ন করেছো, এইটা তো তোমাদের ভুল হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যদি আপনাদের কোনো মাসালা যদি জানা না থাকে, আর যদি ইমাম সাহেবকে যদি জিজ্ঞাসা করেন, তাহলে কোনো অন্যায় হইবনি, কোনো অপরাধ হইবনি? আল্লাহ তাআলায় কয়, তোমরা বিষয়টা জানো না, আমারে বলছো, অন্যায় হয় নাই, এতেই তোমরা দোষ মনে করেছো। আর তোমরা কি করেছো যে মাপ চাওয়ার জন্য আমার ঘর তওয়াফ করেছো। আর আমি যেই জাতি, মানুষ জাতি পৃথিবীতে পাঠাইতে চাই, যাদেরকে পাঠাবো, এরা অঙ্গে অঙ্গে গুনাহ করবে, হাত দিয়া গুনাহ করবে, জবান দিয়া গুনাহ করবে।
পা দিয়া গুনাহ করবে, নাফরমানি করবে, নাফরমানি করবে, সুদ খাবে, জিনা করবে, রাজনীতির নামে পেট নীতিও এরা করবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে এরা তো তোমাদের মতো বাইতুল মামুরে যাইতে পারবে না। মানুষের ফাঁকা আছে? মানুষের কোনো ডানা আছে? উইরা উইরা বাইতুল মামুরে যায়া আল্লাহ তাআলার কাছে মাপ চাইবো? আল্লাহ এবার বলেন, ও আমার ফেরেশতারা রে, বাইতুল মামুরের সোজাসুজি তোমরা যাও, যায় একটা ঘর বানায়া দাও, যেই ঘর তওয়াফ কইরা আমি আল্লাহ তাআলার উসিলা দিতে পারে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, সহি নিয়তে হালাল টাকা নিয়া তওবা করিয়া নবীর তরিকা মতো কেউ যদি হজ করে, আল্লাহ তাআলাই বলেন, জীবনের যত গুনাহ থাকবে সব গুনাহ মাফ করিয়া আমি মাসুম বাচ্চার মতো করে দেব। সুবহানাল্লাহ। জীবনে একবার হইলেও যদি সহি নিয়তে যদি কেউ হজ করে, তাহলে জীবনের যত অন্যায় আছে আল্লাহ তাআলা মাফ করে দিব। কথা বলেন সুবহানাল্লাহ। কত এহসান আল্লাহ তাআলা করছেন। এবার প্রশ্ন হইতে পারে, এবার প্রশ্ন হইতে পারে, বাইতুল্লাহ যাইতে পারবে যার টাকা আছে, পয়সা আছে, কথা বলেন ঠিক কিনা? যার বাড়ি গাড়ি আছে, যার ব্যবসা প্রতিষ্ঠান আছে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, হেনা হেলিকপ্টার দিয়া, উড়োজাহাজ দিয়া, উইরা উইরা মদিনায় যায়া, মক্কায় যায়া বাইতুল্লাহ শরীফ তওয়াফ করবে, আর আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, আল্লাহ মাফ করবে। আমরা যারা অভাবী আছি, আমরা যারা রিক্সা চালায়া খাই, আমরা যারা দিন মজুর, আমরা যারা দিন আইনা দিন খাই, আমাদের কোন উপায় হবে? প্রশ্ন আইছে নি না নেই? ধনীরা না যাইব মক্কা শরীফ, এর লাগি আমরা যাইতে হারাম? আমরা ইমাম সাহেবের বেতন 5000, যাইতে হারাম? যাওয়া সম্ভব? আল্লাহর রাসূল কয়, তোমাদের ব্যবস্থাও আমি কইরা রাখছি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর রাসূল কয়, তোমাদের ব্যবস্থা কইরা রাখছি, তোমাদের হওয়াটা আরো সোজা। কোন সুবহানাল্লাহ? আরো সোজা। কেমন সোজা? আল্লাহর রাসূল এবার বলেন, তোমার পাশে যে মসজিদ আছে, এটাও তো আল্লাহর ঘর, ঠিক কি না? না, এটা আল্লাহর ঘর না, এটা শাখা প্রশাখা। যেমন গ্রামীণ ব্যাংক মোহনগঞ্জেও আছে, ঢাকাও আছে। ঢাকারটা বড়, মোহনগঞ্জেরটা অইল গা শাখা প্রশাখা, ঠিক কি না? কিন্তু নামে তো গ্রামীণ ব্যাংক, ঠিক না? এবার আল্লাহ বলেন, তোমার পাশের বাড়ির মসজিদ আছে, ওইখানে পাঁচবার তুমি তওয়াফ করো, মানে পাঁচ ওয়াক্ত নামাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো আদায় করো, নবীর ঘর মাদ্রাসাকে তুমি ভালোবাসো, আমি আল্লাহ কথা দিলাম, মক্কায় যাইতে পারবা না, বাইতুল মামুরে যাইতে পারবে না, কোনো চিন্তা নাই, টেনশন নাই। তোমার বাড়ির পাশে যে মসজিদ আমি কইরা দিয়েছি, যেই মসজিদ আমি বানিয়ে দিয়েছি, ওই মসজিদ তুমি দিনে পাঁচবার তওয়াফ করো, আলেম উলামার কথা মানো, নবীর সাহাবীদেরকে মহব্বত করো, নবীর তরিকার ঘর মাদ্রাসাকে তুমি মহব্বত করো। আমি আল্লাহ কথা দিলাম, হাশরের ময়দানে আমি আল্লাহ তোমাকেও জান্নাতের মেহমান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কথা চিন্তা করছেন কি চিন্তা করছেন না? কারণ আমাদের একজনও বাকি নাই যে আমরা গুনাহমুক্ত, সবাই ফেরেশতা নাকি? আমাদের গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ আছে না? চোখ দিয়া গুনাহ করেছি, যেই জিনিস দেখার প্রয়োজন ছিল না, চাইলে গুনাহ, এই জিনিসটা আমরা আরো বেশি বেশি দেখছি। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ চলতেছে, বাজারে সিনেমাও চলতেছে, ওয়াজও শুনতাছেন, ওইখানেও মানুষ আছে না নাই? চোখ দিয়া নাফরমানি হইতেছে কি হইতেছে না? চোখ দিয়া নাফরমানি হইতেছে, এরপরে হাত দিয়া নাফরমানি হয়, জবান দিয়া নাফরমানি হয়। আমার আল্লাহ বলে, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। তোমার পাশের মসজিদ যদি পাঁচ বেলা নামাজ আদায় করো আর আলেম ওলামার কথা মানো, যদি সবার সাথে তোমার ভালো ব্যবহার হয়, আল্লাহ তাআলা বলেন, হাশর ময়দানে আমি তোমাকেও জান্নাতের মেহমান বানাইয়া দিব। সুবহানাল্লাহ কন। সময় অল্পতা, আমার পরে অনেক সুমিষ্টভাষী তরুণ বক্তা আছে। মানুষ তো অনেক ওয়াজের পাগল না, আওয়াজের পাগল, ঠিক না বেঠিক? কিন্তু এই আওয়াজ আপনারে জাহান্নামের গর্তে নিয়ে ফেলাইব। কথা বলেন ঠিক কিনা? আর যদি এখানে বসেন, কোরআনের কথা বলবে, আল্লাহর কথা বলবে, রসুলের কথা বলবে, বলুক না হাইসা হাইসা, বলুক চিৎকার দিয়া, বলুক সুর দিয়া, বলুক আনা সুর দিয়া, আমার মকসুদ তো জান্নাত। আমি কথা শুনবো, আমল করব, আর আমল করে করে আমার পরকালে নিয়ে যাব। হাশর ময়দানে আল্লাহর কাছ থেকে ডাইন হাতে আমলনামা নেব আর জান্নাতে চলে যাব। কন্যা সুবহানাল্লাহ। এখানে এখনো যারা ঘোরাফেরা করতেছেন, এখনো যারা বাজারে আছেন, বাবারা, আজকে অন্ততপক্ষে শ্বাসটলগুলাকে সংসদ বানানোর দরকার নাই। প্যান্ডেলে আসেন, এখানে আসার সাথে সাথেই সগিরা গুনাহগুলা মাফ হয়ে যাবে।
আর কবিরা গুনাহ কেমনে মাফ হবে? হুজুররার কথা যদি শুনেন, দিল দিয়া যদি মানেন, অন্তর দিয়া যদি বিশ্বাস করেন, প্র্যাকটিক্যালি আমল যদি করেন, তাহলে আল্লাহ তাআলা বলেন যে যাওয়ার সময় যে কবিরা গুনাহগুলা আছে, এইগুলাও আমি আল্লাহ মাফ কইরা দিয়াম। এই কারণে এইখানে আসাতে লাভ না লস? লাভ আছে। এখানে এই জন্য বলবো, যারা আমরা দোকানে আছি, অন্ততপক্ষে আজকে সিডি টিভি ওয়াজ কিছু বাজাইতাম না। দোকানে বসলে বলবেন মাদ্রাসায় চার ব্যবস্থা আছে, মাদ্রাসায় বইসা বইসা দরকার হলে চা খাওয়াইবো। এই জন্য সবাই প্যান্ডেলে চলে আসি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।